আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানায় ভালোবাসা, জানায় অভিনন্দন। প্রিয় বন্ধুরা, স্পেশাল কোয়ালিটির একটা লাইভ নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে আপনাদের। মান্নাত কটন, জান্নাত কটন, সব ধরনের কালেকশন পাবেন। সুপার সুপার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আগে এই প্রোডাক্টটার দাম কিন্তু একটু বেশি ছিল যেহেতু ঈদের সময়, আর এখন কিন্তু প্রাইসটা একটু কমানো হয়েছে। নতুন একটা লট আসছে, যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। গোলাবো, এখন যে ড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে গোলাবো ড্রেস। ওড়না বিশাল সাইজের ওড়না, ওড়না কিন্তু সিকোয়েন্স করা। জামাতে যায় না, আপনারা ভিডিওতে বুঝতে পারবেন কিনা, জামাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই ধরনের প্রোডাক্ট শুধুমাত্র আপনি আমাদের কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না, কারণ এটা আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করছি। যথেষ্ট সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশান, সেরা কোয়ালিটি। সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House। আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ডিজাইন ড্রেস দেখতে পারবেন। আর যদি আপনাদের কোনো ডিজাইন থাকে বা আপনাদের কোনো ভাইরাল ডিজাইন পছন্দ হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু ওইভাবে করে দিতে পারবো। আপনাদের পেজের জন্য প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন যে ভাই এই ধরনের প্রোডাক্ট লাগবে, আমরা করে দিতে পারবো। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কিন্তু ঈদকেন্দ্রিক প্রোডাক্ট, ঠিক আছে? একটু ভালো শোরুমে লাক্সারি টাইপের প্রোডাক্ট যদি আপনি সেল করতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাই, হ্যাঁ। আর আমাদের শোরুমে স্টার্টিং প্রাইস হচ্ছে 470 টাকা থেকে আমাদের কিন্তু প্রোডাক্ট শুরু। সব ধরনের কালেকশন আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এটা ছিল একটা কোয়ালিটি, আর এই যে দেখেন এই যে আরেকটা কোয়ালিটি, এটার প্রাইস কিন্তু আরও কম। এটা হচ্ছে আপনার ফাতেমা কটন, ঠিক আছে? এটা হচ্ছে ফাতেমা কটন, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা, ওড়না বিশাল সাইজের ওড়না, মানে এত বড় ওড়না আমাদের কোনো প্রোডাক্টে হয় না, বিশাল সাইজ। আপনি অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। এবং আপনি আর একটা জিনিস বলে রাখি যে এত বড় ওড়না বান্টি বাজারে এসে আপনি আরও 8-10টা দোকান ঘুরবেন, কোথাও আপনি দেখবেন না যে এত বড় ওড়না দেয়, যেটা আমরা দিচ্ছি। এবং শুধু বান্টি বাজার না, সমগ্র বাংলাদেশে ঘুরেও আপনি এত বড় ওড়না পাবেন না, কারণ এই ওড়নাটাও আমরা নিজেরা প্রস্তুত করে নিচ্ছি, যার কারণে এত বড় ওড়না আমরা আপনাদেরকে দিতে পারতেছি। দেখেন মোবাইলে তো আমি জানি না আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন কিনা বা দেখতে পারবেন কিনা, আন্দাজ করতে পারবেন কিনা। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা। হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আমাদের দোকানের নাম হচ্ছে MS Fashion House. অবশ্যই আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন। আমাদের শোরুমে এসে বান্টি এসে দরকার কল দিবেন, অবশ্যই কল দিবেন। আমাদের নাম্বার হচ্ছে 01936024789। এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আর যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমার শোরুমে আসবেন অথবা আমাদেরকে কলে জানাইতে পারেন। যদি কোনো অসুবিধা হয় বা আপনার কোনো সুযোগ সুবিধা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর একটা কথা বলি, যদি অন্য জায়গার থেকে আমাদের কাছে 10 টাকা 20 টাকা কমে পান তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তাছাড়া আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।